সোলার, सबके घर सोलार है? हाँ। सबके घर है? के देला সোলার? Thank you. এই জঙ্গলি কথা কয় না বুনাজি কথা কয়?
বুনাজিও কথা কয়, জঙ্গলি কথা কয়।
আর আপনি? আপনি?
এ কন্ধ।
কন্ধ।
কন্ধদের আবার আলাদা ভাষা। কুই, কুই ভাষা। পারোনি? কুই, কুই।
নাগা মির্চা না বলিস।
চানাচুর শেষ। এই চানাচুর একটা আনা যাইব নি?
এটা আমেরিকাতে আইছি ভাই, এটা বাংলাদেশ থেকে আনা লাগবো, আন জায়গা। 3.5 কিলোমিটার যাওয়া।
কই দোকান?
ওই দোকান আছে একটা। এ রাজেশ।
তখন তোমরা খাওয়ালে তো আমরা দেরি যাবো, আমরাও যাইমু কি কাজে এখন। কার নাম রাজেশ?
আমরা আইমু, আমরা কি প্রত্যেকদিন আইমুনি?
কার নাম রাজেশ?
আচ্ছা, এ রাজেশ আছে। এ রাজেশ।
আমার বেটার নাম
ফুলঝোড়ার মানুষ, শহর এলাকার মানুষ।
ওই তো অন্য দোকান।
আমার বেটার নামও রাজেশ।
ওই দেখো।
তোমার ফুলমা, তোমার ফুলমা। ফুলমা, ফুলমা।
হ্যাঁ, ফুলমা।
এই দিদি, শুনেন, এই দাদা হচ্ছে আমাদের এখন যে সরকার গঠন করা হয়েছে, ওই দলের একজন সদস্য, সমন্বয়ক সদস্য, ঢাকায় গিয়ে মিটিং করে আপনাদের দুঃখের কথাটা ঢাকায় গিয়ে বলবে এবং আপনাদের এখানে কারেন্ট, পানি, রাস্তার জন্য আপনাদের জন্য এখানে আসছেন।
বলতে পারেন।
এবং আগামী 6 তারিখে এখানে কতজন হবে? 120 জন সব মিলাইয়া 120 জন রে এই দাদা আপনাদের, শুনেন, খিচুড়ি খাওয়াবে আগামী 6 তারিখ। কয় তারিখ?
6 তারিখ।
আগামী এই যে এই মাসের না?
সামনের মাসে।
সামনের মাসের 6 তারিখে। কেন?
ও মাসি, দোকান কোন দিকে? কোন দোকান দেখো?
আচ্ছা, কেন খিচুড়ি খাওয়াবে? খিচুড়ি কেন খাওয়াবে প্রশ্ন করলেন না? এই যে আপনাদের দাদা আছে, 120 বছর রামগড়, উনার 120 বছর পূর্ণ হবে 6 তারিখ।
বুড়াদা।
ঠিক আছে, আপনার কি লাগে?
আমার শ্বশুর।
আপনার শ্বশুর। আপনার বয়স কত?
65, 70।
আচ্ছা।
65 বা 60।
আপনার শ্বশুরের কি 120 বছরের হবে না আরো বেশি হবে?
বেশি হবে।
আচ্ছা, তো ওনার এই জন্মদিন উপলক্ষে আপনি খিচুড়ি খাইতে চান না অন্য কিছু খাইতে চান?
আচ্ছা, মূল জিনিস হলো দাদা যেটা লাগি আইছে, এটা তো আজকে আইয়া প্ল্যান করছি আমরা 6 তারিখের প্ল্যান, কিন্তু দাদা যেটা লাগি আইছে, আমরা দাদারে কইছি যে এই এলাকাত আমরা আইয়া গেছি, এই এলাকাত বিদ্যুৎ নাই, তারা পানি তুলতে পারে না।
ডিজেও খাবো।
এটা শুনিয়া তাইন আইছে, তাইন গিয়া শ্রীমঙ্গল টাউনে গিয়া বড় অফিসার অকলতরে গিয়া তাইন কইবো যে এটা দ্রুত দেও এটা। এখন আপনারা বিদ্যুতের কিতা সমস্যা, বিদ্যুৎ না থাকাতে কিতা কিতা সমস্যা হইতেছে?
এখন মনে কর, আমরা তো বেজানে কষ্ট আছে, পানি কাজিরও কষ্ট আছে, গাঙ্গের পানি খায়।
আর তোমার ପିଲା ମାଇକିନା ପଢ଼ିବାକୁ ଅସୁବିଧା ହଉନାହିଁ, ବୈଧ ହେଇକି ରହୁଛି?
হ্যাঁ তো।
ତ ସେଇଟା ବି କୁହ।
তো মনে কর, এখন যদি লেখাপড়া করতে গেলে তো মনে কর, হরিণচড়া 3.5 মাইল রাস্তা হাঁটে। জোয়ান বেটি তো ছাড়া যাইতো না।